অন্যের জন্য গর্ত খুঁড়লে একদিন ওর চেয়ে বড় গর্তে নিজেকে পড়তে হয়। মনে রাখবেন, এই পৃথিবীতে যারা অন্য মানুষের জন্য গর্ত খোঁড়ে, অন্য মানুষকে বিপদে ফেলানোর জন্য গর্ত খোঁড়ে, ওই ব্যক্তিরা একদিন এর চেয়ে বড় গর্তে নিজে দংশিত হয়, নিজে এর চেয়ে বড় গর্ত পড়ে যায়। কেননা পৃথিবীর প্রত্যেকটা জিনিসের একটা ডাবল ইফেক্ট রয়েছে। এবং একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি কারো ক্ষতি করলেন, কাউকে ক্ষতি করার জন্য আপনি প্ল্যান করলেন, আরশে আজিমের মালিক আল্লাহ আপনার ক্ষতির জন্য বসে আছেন। আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো বিপদ আপনাকে দিবেন ওই ভাইয়ের উপর জুলুম করার কারণে। কেননা এই দুনিয়াতে যারা জুলুম করে, আরেক ভাইকে ঠকায়, আরেক ভাইকে ধোকা দেয়, আরেক ভাইয়ের ক্ষতি করে, ওই ব্যক্তির একটা শাস্তি আল্লাহ দুনিয়াতেই দান করে দেয়, আরেকটা শাস্তি তো আখিরাতে রয়েছেই। সুতরাং পৃথিবীতে আর কি করেন আর না করেন, প্রিয় ভাইরা, কখনো অন্য ভাইকে কষ্ট দিয়েন না, আরেক ভাইকে বিপদে ফেলানোর জন্য পরিকল্পনা করিয়েন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি, খয়রুন নাস মান ইয়ানফাউন নাস, ওই ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ হবে যে